আজ আমি মটরশুঁটির কচুরি করতে চলেছি। যাই হোক, আদিকালে তো মাকে দেখেছি কত কষ্ট করে শিলে মটরশুঁটি পিষে, তারপর ছোলার ডাল সেদ্ধ করে ওটাকে পিষে কচুরি বানাতো, ডাল পুরি বানাতো। কিন্তু এখন তো কত সুবিধে করে দিয়েছে। তা মটরশুঁটি কচুরি করছি ওই জন্য। যাই হোক, ওই গুঁড়ো নিয়ে এসেছিলো মটরশুঁটির বাজার থেকে, ওটা দিয়ে করছি। কীভাবে করছি আমি বলছি। একটু আলু ছিচকি করে নিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ ছাড়া, আর একটু হিং দিয়ে, সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে দিয়েছি। আর একটু বেশি করে ময়দা মেখে নিয়েছি, কারণ আমরা তো সকলে একসঙ্গে থাকি। তা যাই হোক, এবার তরকারিটা নামিয়ে নিয়ে কচুরিতে হাত দেব। কচুরির পুরের মধ্যে একটু বেশি করে হিং দিয়ে দিলাম, আর নুন, আর একটু মিষ্টি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ওটাকে তেলের মধ্যে ভাজি না, আমি ওটাকে বেশ করে একটু গরম জলে শুকনো শুকনো করে, এমন জল দিই যাতে জিনিসটা শুকনো থাকে। তাই তারপরে ওই শুকনো করলে কী হয়, ওটা বেলতে সুবিধা হয়, কিন্তু খেতে খারাপ লাগে না। আমি তেলে ওটাকে নাড়ি না। তারপর কতগুলো পুর করে নেব। কচুরির পুর করা সহজ, এখন কিছু কিছু মানুষ পারে না, তবুও আমি যতটা জানি আজকে একটু দেখানোর চেষ্টা করছি। একটু পুর নিয়ে একটু বাটি মতন করে পুর নিয়ে না, একটু লেচি নিয়ে বাটি মতন করে নিলাম, নিয়ে পুরটা দেব। দিয়ে ওই মুখটা যেমন নাকি পুলি পিঠে করে ওরকমই মুখটা আটকে নেব, সব দিক দিয়ে আটকে নেব। নিয়ে ওটাকে এনে এক জায়গায় পোটলা মতন করব। পোটলা মতন করে ওটাকে মুখটাকে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ওই মুখটাকে আস্তে করে এক পাশে শুইয়ে দেবো। এটা বেললে কী হবে, যখন আমি বেলবো তখন পুরটা চতুর্দিকে সমানভাবে পড়বে। তাই এইভাবে যাই হোক 2 কেজি মতন ময়দা গুলিয়েছি, ওটা পুরগুলো করে ফেলবো একটা একটা করে। তারপর বেলার পালা। তবে আমি একটু খুব তাড়াতাড়ি কাজ করতে পারি, কারণ আমার মাকে দেখেছি একাই দশভুজা, তা ওরকম তো হতে পারবো না। তাড়াতাড়ি করে একাই পুর পরে একাই ভেজে নেব, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায় আমার।
এই যে পুরটা কীভাবে লাগানো হবে মুখটা দেখাচ্ছি। এভাবে করলে কি হয়, একটু ফেটে মটরশুঁটির যে পুরটা বেরিয়ে আসবে না। সাধারণত অনুষ্ঠান বাড়িতে এরকম হয়। না, আমি একটু তাড়াতাড়ি করি, আপনাদের আমি দেখালাম আর কি। যাই হোক, এইবার এইভাবে মোটামুটি লেচিগুলো করে নেব। নিয়ে এবার কর্তা বসে আছে, সকালে জল খাবার খাবে, ওই জন্য কচুরিটা ভাজতে শুরু করলাম। ভালোই লাগে, খুব ভালো লাগে।
কালো মালটাকে দেখিনি।
তবে এই কচুরি হচ্ছে বলে বেলায় ভেটকি মাছের কাঁটার ঝাল, ডাল আর বেগুন ভাজা, কোনো ঝামেলা রাখিনি, কারণ এতে অনেক ঝামেলা আছে, কারণ অনেকগুলো করতে হয়।
এক মিনিট দাঁড়াও।
আমার বাড়ি অনেকে আছে, পিসি শাশুড়ি আছে, একজন বয়স্ক মানুষ থাকেন 12 মাসে আছে, তারপর যায় সকলেই আছে, সেজন্য একটু বেশি করে করতে হয়।
ব্লুটুথ চার্জ করতে হবে তো, নয়তো।
আমার মোটামুটি বানানো হয়ে এসছে, এইবার খেতে দেওয়ার পালা। এখন অল্প একটু বাকি আছে, আর সেটাও হয়ে যাবে। বেলা গড়িয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্নাও করতে হবে। মায়ের হাতে তো খেয়ে এসছি, এত সুন্দর সে খাবার, সে তো আর হয়ে উঠতে পারে না। এই যে জাদু আছে মায়ের হাতে, সেটা যাদের মা রান্না বান্না করতে ভালোবাসে তারাই জানে। আমার মা তো সারাটা জীবন রান্না ঘর কাজ নিয়েই থাকতো। ঠাকুর তার ছিল আর একটা সংসার। ভোর উঠে ঠাকুর দিয়ে সেই সংসার সামলে তারপর সংসারের কাজ করতো। অতটা আমরা পারি না করতে, তবুও ঠাকুরের কাছে চাই যে ঈশ্বর অল্প হলেও প্রেরণা দাও, শক্তি দাও, যাতে তার মতন পারি। তবুও হয় না যতটুকু পারি। কচুরি খেতে মোটামুটি বাড়ির সকলেই ভালোবাসে। আমাদের একটা পুচকে আছে, তাতান বুড়ো, আমার জায়ের ছেলে। আমি ওর কাকিমা হই, কিন্তু ও আমাকে মনা বলেই ডাকে। ছোট্টবেলা থেকেই ডাকে। জন্ম হওয়ার ওই পরপরই মোটামুটি যখন জ্ঞান এসেছে মনা মনা, এখনও মনা। এখন ওর বয়স হয়ে গেল 9 বছর, তবুও মনা মনা করে। পুচকেটাও খুব ভালোবাসে আমার হাতের রান্না খেতে। আমার কর্তার সানডে বলে কিছু থাকে না, সপ্তাহে যে কোনো একটা দিন ছুটি থাকে। আজকে ছিল বৃহস্পতিবার, ওনার ছুটি। তা ওই জন্যেই মটরশুঁটি গুঁড়ো আনতে বলেছিলাম, অফিস থেকে আসার সময় বললাম মটরশুঁটি গুঁড়ো নিয়ে আসবে। এভাবেই চলছে সংসার, ভালোই লাগে।
এক্ষুনি খেতে দেবো। বাবা আর মেয়ে খেতে বসে গেছে, বেলা হয়ে গেছে।
তুমি খাও।
দেরি করলে তো দুপুরের খাওয়াটা অনেক লেট হয়ে যায়, তারপর আবার রাতে নাইট ডিউটি, তাড়াতাড়ি বেরিয়ে যায়। আমি আসলে একটু বড় বড়ই করি, সব কচুরিগুলো বড় বড় হয়েছে, খুব মনের আনন্দে খেলেন। আমার কর্তার খুব ভালো লেগেছে।